একদিনের কথা, কাকভাই সকালবেলা খাবারের খোঁজে মাঠে উড়ে বেড়াচ্ছিল। হঠাৎ সে দেখল মাঠে গরু ঘাস খাচ্ছে। গরুর গায়ে অনেক ছোট ছোট পোকা লেগে আছে, যা গরুকে খুব বিরক্ত করছে। কাকভাই কাছে গিয়ে গরুর পিঠে বসে একে একে সব পোকা খেতে শুরু করল। গরু প্রথমে ভয় পেয়ে গেল, ভাবল কাক হয়তো কামড়াবে। কিন্তু কিছুক্ষণ পর বুঝল কাক তো তার উপকারই করছে। গরু খুশি হয়ে শান্তভাবে দাঁড়িয়ে রইল। কাকভাই পেট ভরে খেল আর গরুর শরীরও পরিষ্কার হয়ে গেল। খাওয়া শেষে কাকভাই বলল, গরু ভাই, আমি তোমার শরীর থেকে পোকা খেয়ে নিজে বাঁচলাম, আবার তোমারও উপকার করলাম। গরু হেসে উত্তর দিল, হ্যাঁ কাক ভাই, সত্যি বলতে কি, একজন আরেকজনকে সাহায্য করলে দুজনেরই কল্যাণ হয়। সেদিন থেকে কাকভাই আর গরুর বন্ধুত্ব গড়ে উঠল। কাক প্রতিদিন গরুর শরীর থেকে পোকা খেত আর গরু তাকে নির্ভয়ে বসতে দিত। তারা দুজনেই বুঝল, সহযোগিতার মাধ্যমে জীবন সুন্দর হয়ে ওঠে।